নিজেকে জানুন নিজেকে গরুন নিরবতা হোক আপনার শক্তির সবচেয়ে ধারালো অস্ত্র সব সম্পর্ক টিকিয়ে রাখার দায়িত্ব আপনার একার না আপনি যদি বারবার বোঝান কিন্তু কেউ বুঝতে না চায় তাহলে বুঝিয়ে নয় আপনি নিজেই সেখান থেকে সরে যান যেখানে সম্মান নেই ভালোবাসা থাকার ভান করে লাভ নেই মূল্যায়নহীন জায়গা থেকে বের হয়ে আসায় আত্মসম্মানের প্রথম ধাপ ইগল কখনো মৃত প্রাণী খায় না সিংহ ক্ষুধার্ত হলেও শিকার নিজেই করে কারণ তাদের আত্মমর্যাদা ভরসা এবং মানসিক দৃঢ়তা অন্যরকম অযাচিত আগ্রহ সেটা যতই আন্তরিক হোক না কেন অপমানের রূপ নেয় যখন সেটা একতরফা হয়ে যায় তাই নিজের আবেগগুলোকে নিয়ন্ত্রণ করুন আপনার কথা যদি কেউ শুধু বকবক হিসেবে নেয় তবে আপনি নীরব হয়ে উঠুন কারণ নীরবতা কখনো চিৎকার করে না একসাথে হাঁটার ইচ্ছেটা যদি আপনার একার হয় তাহলে সেটা বন্ধুত্ব নয় বোঝা হয়ে যায় ভালোবাসা কখনো জোর করে ধরে রাখা যায় না সেটা ধরা দেয় যদি সেটা সত্যি হয় ভালোবাসে কিন্তু একসাথে থাকতে চায় না এই অনুভবটা জেনে গেলে আপনি আর কখনো কারো ভালোবাসার মায়া জালে আটকে যাবেন না তখন আপনি কেবল নিজেকে নিয়ে ব্যস্ত থাকবেন কে কি ভাবল কে কি বলল এসব আর আপনাকে দোলা দেবে না ভালো থাকার জন্য নিজেকে হারাতে হয় না কারো পছন্দ হওয়ার জন্য বারবার বদলানোর প্রয়োজন নেই জীবন একটাই নিজের মতো করে বাঁচুন নিজেকে গুছিয়ে নেয়ার চেষ্টাটা হয়তো কষ্টকর কিন্তু সেই প্রচেষ্টা একদিন আপনাকে গড়ে তুলবে এমন একজন মানুষ যাকে দেখে অন্যরাও সাহস পাবে নেগেটিভ চারপাশেও আপনার পজিটিভ আলো একদিন অন্যদের আলোকিত করবে শব্দের অভাবই অনেক সময় মন বোঝায় তাই সব বলার দরকার নেই কিছু অনুভব বোঝাতে চুপ থাকাই যথেষ্ট নিজেকে হারিয়ে ফেলবেন না হেরে গিয়েও আবার উঠে দাঁড়াতে শিখুন কারণ এই উঠে দাঁড়ানোতেই আছে আপনার আসল শক্তি যেখানে আপনার মান নেই সেখান থেকে মাথা উঁচু করে বেরিয়ে আসুন ইগলের মতো একা উড়ুন কিন্তু নিজের গন্তব্যে পৌঁছাতে ভুলবেন না